Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another page of Shahanaj's diary. তো দেখতেই পাচ্ছ তোমরা আমরা কতটা এনজয় করছি, কতটা মজা করছি বিয়ের বাড়ির বিয়েতে। আর এটা হচ্ছে আমি কিছু কিছু পার্ট ওয়ানের ক্লিপ শেয়ার করেছি, সম্পূর্ণ শেয়ার করিনি, কারণ যারা যারা দেখুন তারা দেখে আসো তাড়াতাড়ি গিয়ে। তো শুরু করা যাক পার্ট 2। খুব এনজয়মেন্ট হয়েছে, তোমরা দেখতে থাকো। অনেক ফানি ফানি জিনিস হচ্ছে যেটা তোমরা এই ভ্লগে দেখতে পাবা, আর সাথে দেখতে পাবা সুন্দর সুন্দর ডান্স, যেটা আমরা স্পেশাল তৈরি করেছি। এটা হচ্ছে আমাদের লাস্ট লুক, মুখ টোক ঘামা চুমা অবস্থায়, সব বাড়িতে ইমোশনাল, কিন্তু আমি দিকে ভ্লগ। হ্যাঁ, ওনার ইয়েস, দেখো মনে হচ্ছে শাকচুন্নি লাগছে, চুল মুছেছে, মুছে দিয়েছে, শাকচুন্নির মা, শাকচুন্নির মা লাগছে আমাদেরকে। গাইজ আমি ভাবছি আমি এখন শেষ হয়ে গেছে গাইজ, এখন আমি ভাবছি আমি কোন মিষ্টিটা খাবো। একটা খেয়ে নিয়েছি, যখন খাওয়াচ্ছিলাম আমি তখন আমি খেয়ে নিয়েছি, এখন কোনটা খাবো ভাবছি।
जीने के हैं चार दिन, बाकी है बेकार दिन। जीने के हैं चार दिन, बाकी है बेकार दिन।
আর এখানে আমরা দুই বোন কালার ফায়ারিং করছি। এই দেখো গাইজ, একদম ঘুরিয়ে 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 চারিদিকে হলুদ আর গোলাপি ধোঁয়া লেগে গেছিলো, ধোঁয়া লেগে গেছিলো গাইজ। এটা ব্রাইডের ভাই, মানে আমার বড় কি হচ্ছে, বড় আপার মেয়ে ছেলে হচ্ছে, ওই অনেক এনজয়ের সাথে এনেছিল, ওর একমাত্র বোনের বিয়ে, সে অনেক রকমের অনেক কিছু এনেছিল বমের মধ্যে, যেগুলো আমি শ্যুট করিনি। আমি শুধু এই ফায়ার গানটা শ্যুট করেছি, মানে সরি কালার এই ফায়ারটা শ্যুট করেছি, আর এমনি ফায়ার গানটা শ্যুট করেছি, তোমরা পরে ব্লগে দেখতে পাবে। আর এমনকি এতটাই এনেছিল, এতটাই এনেছিল যে অনেকটা বম বেঁচেও গেছে গাইস। ও বিয়ের দিন আমরা ভেবেছিলাম যে গান ফায়ারিং করবো, তো সেটাও আর করা হয়নি, এত ব্যস্ততার মধ্যে ছিলাম আমরা দিয়ে। আর এখানে নিজে সবাই এনজয়মেন্টে লেগে আছে। আর ব্রাইডের ছোটো ভাইয়ের ডান্স দেখো গাইস, ব্রাইডের ছোটো ভাই মানে আমানাত, ও ডান্স দেখো গাইস, ও নিজে মিশেই আছে। আর এটা ছোটো ভাইয়ের নাচ, আর এটা হচ্ছে ব্রাইডের ভাইয়ের নাচ, মানে দারুণ দারুণ নেচেছে। আমরা ভাবতে পারিনি যে বান্টি, মানে এর নাম হচ্ছে বান্টি, বান্টি এমনভাবে নাচবে আমরা ভাবতেও পারিনি গাইস, এতটা নেচেছে, এতটা এনজয় করেছে, আমি ভাবতেও পারিনি। আমরা সবাই অবাক হয়ে গেছি। দেখো সবাই কত ওকে মানে চিয়ার আপ করছে, আর ও নিজের স্টেজের ওপর চেপে একাই দেখো শোনাচ্ছে। কোনোদিন এরকমভাবে একাই কোনোদিনও নাচেনি, তো এবার প্রথম নেচেছে, তো মানে একটা মানে আলাদাই ব্যাপার, আলাদাই ব্যাপার, আলাদাই ব্যাপার। একদিকে দেখো ব্রাইডের মুখটা দেখো, ও অবাক হয়ে গেছে যে মা আমার ভাই নাচছে তো নাচছে কি করে, কিন্তু একদিকে ও ইমোশনালও হয়ে আছে, ওর মুখটা দেখে তোমরা বুঝতে পারছো, কারণ সবাই এত এনজয়মেন্টের মধ্যে ওই শুধু একমাত্র যেটা ফিল করছে ওই একমাত্র জানে, আমরা সেটা ফিল করতে পারবো না হয়তো।
3, 2, 1.
लांबा लांबा घूंघट काहे खुंडाला, लांबा लांबा घूंघट काहे खुंडाला, क्या करे आई कोई मुंह कहीं काला। कानों में बतियां करती है सखियां, रात की अरे तूने कैसा घोटाला। छत पे सोया था बहनोई, छत पे सोया था बहनोई, मैं तले समझ के सो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। छत पे सोया था बहनोई, छत पे सोया था बहनोई, मैं तले समझ के सो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई।
মাসি, ব্যাস, ছাড়ো ছাড়ো।
সো এখানে আমরা সবাই নেমে যাচ্ছি, বাইরে যাবো, কারণ এবার হবে গান ফায়ারিংয়ের সুর, তাই জন্য। এটা হচ্ছে ওদের বাড়ি, সুন্দর করে সাজিয়েছিল টুনি বল দিয়ে আর ফুল দিয়ে সাজিয়েছিল। আর এরপর দেখো আমার ওই যে বান্টি সব দেখিয়ে দিচ্ছে যে এরকম এরকম করবি তাহলে হবে। আর ব্রাইড তো মানে ভয় খাচ্ছিলো, আফসানা, ব্রাইডের নাম আফসানা, তো খুবই ভয় খাচ্ছিলো যে মানে গান ফায়ারিং হবে তো ভাবছে আগুন টাগুন লেগে যায় যদি, ওই জন্য খুব ভয় করছিলো। ওই জন্য প্রথমে হচ্ছিলো না, দিয়ে আবার আমার দিদির মেয়েটা ওই দিশাটা আর বান্টি আবার ঠিক করে দিল, ওকে বুঝিয়ে দিল যে এরকম করবি, তো তারপরে আবার গান ফায়ারিংটা হলো। আর এদিকে শুরু হয়ে গেল বিয়ের আরও অনেক রকম বিধি যেগুলো হয় বিয়েতে। আর এই দেখো গাইস, মোটে একটা কুরকুরি পড়ে আছে, একটা তাও আবার ছোট্ট স্যার, এই কুরকুরিটাই আমাকে দিল আমানাত খেতে। আর কি বলবো, এদিকে তেল চড়ানো রসম হচ্ছে, ঠিক আছে, তেল চড়ানো রসম। এটা মাথায় তেল দিয়ে এরকম করে পান পাতা যাতে চোখে নাইতে পাই দিয়ে ও নোড়া দিয়ে ওপরে মাথায় দিয়ে এরকম করে তেল চড়ানো কোনো একটা বিধি করে, রসম করে আর কি।
সর সর, তারের পার হবি না, তারের পার হবি না, তারের ওদিকে যাবি না, তারের ওদিকে যাবি না।
শ্যাম রঙ।
शाम रंग बुमरा आए हो किस बगिया से।
আর এদিকে দেখো সব বাড়ির ছেলেপিলেগুলো সব লুঙ্গি ডান্সে নাচবো, ওই জন্য রেডি হচ্ছে। তোমরা বুঝতেই পারছো লুঙ্গি ডান্স না বললেও বুঝে নিতে যে হ্যাঁ লুঙ্গি ডান্সে ওরা নাচবে এখন, তার জন্যই রেডি হচ্ছে। আর এখানে সবাই গ্রাউন্ড ফাঁকা করে দিচ্ছে ওদের জন্য, একবারে মানে ধামাকাদার ডান্স করবে আর কি। এখানে আছে আরিয়ান, নবাব আর ব্রাইডের বাবা এটা, আর ওটা হচ্ছে ব্রাইডের ফুপ্পা, আর ওটা হচ্ছে ব্রাইডের বড় মামা, পিছনে যে ব্ল্যাক কালারের পরে আছে। এদের নাচ দেখো এবার তোমরা।
डिस्को में जब ये गाना बजेगा ऑन the floor, disco में जब ये गाना बजेगा ऑन the floor, आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा।
আর এইখানে আর একটা রসম শুরু হয়ে গেল, আর একটা বিধি শুরু হয়ে গেল। আমি সব মানে বিধির জানি না যে কি কেন কি কেন করে আমি জানি না। এই কি পড়ে গেল দেখো, আবার উঠে যাবে, আবার করতে লাগবে।
আর বলিস না বলি বিহা দাইটা যাচ্ছি বলে কালাম বলে
আর তোমাদেরকে জানিয়ে দিই, এগুলো কোনো পার্মানেন্ট বিধি বা রসম না, এগুলো সব মানে ফ্যামিলিতে হয় না, এটা জাস্ট আমরা ফানের জন্য করি, এটা মানে এনজয় করার জন্য এগুলো সব করে। এটা কোনো মানে আমাদের রিলিজিয়নও না, এরকমও নাই, জাস্ট ফর ফান করে, নর্মাল ক্যাজুয়াল। আর এখানে দেখো, একদিকে দেখো এরা ড্রামা করার জন্য রেডি হয়ে তৈরি হয়েছে। আর কারণ তোমরা দেখতে থাকো কি কি করবে এরা, খুব ফানের জিনিস করবে। ডক্টর হয়েছে এরা, অনেক অনেক রকম ফান করে। আর প্রত্যেক বিয়েতে হয়, এই বিয়েতেও হচ্ছে। কিন্তু আমি এখনই মানে ভেবে ওগুলো হাসি পাচ্ছে আবার আমি। তো তোমরা স্টে টিউন থাকো দেখার জন্য, মানে লাস্টে একটু পরে দেখাবো। একদিকে দেখো ভাবির ডান্স চলছে, তো ভাবির ডান্স শেষ হয়ে গেলেই আবার ওদের ড্রামাটা শুরু হয়ে যাবে। তোমরা দেখতে থাকো টানা। আর তোমাদেরকে সবাই বলো আমার এই দিদি আর আমার আম্মির এই ডাক্তার লুকটা কেমন লাগছে দেখো। My mom is always laying too much swag. And আমার দিদিটাও সবসময় মানে আমার ওই দিদিটার না এগুলো করা খুব শখ, ডক্টর হওয়া, আমার যেটা বড় বড় সব করে না, এগুলো হওয়া খুব শখ। তো তাই জন্য ও দেখো নাটক করছে খুব সুন্দর করে। আর এটা যেটা সামনে নিয়ে আছে না, ওটা হচ্ছে সেলাইনের ওই লাঠিটা।
একদম বালিঘাটা 6 বছর হয়েছে কি, নাচতে নাচতে পড়ে গেছে, তো নাক দিয়ে রক্ত বেরিয়েছে।
সাইজ বড় হচ্ছে না।
আর ইনার পেটে ব্যথা, ইনার পেটে ব্যথা।
হাসিস না, হাসিস না, নাটক কর।
গ্যাস হয়ে গেছে।
পেশেন্ট আসছে, এমার্জেন্সি। দাঁড়া দাঁড়া দাঁড়া, অপশনটি।
অক্সিজেন লিয়ে আয়, অক্সিজেন লিয়ে আয়। ছাকনা লিয়ে আয়, ছাকনা, ছাকনা।
আর এই দেখো গাইস, অক্সিজেন মাস্ক তৈরি করেছে কাপ দিয়ে। আর এই দেখো কি কি সব তৈরি করেছে, সব জিনিস দিয়ে সব মেডিকেলকে একবারে পুরো মানে মানে ধুল্লা উঠিয়ে দিয়েছে, মেডিকেলে ধুল্লা উঠিয়ে দিয়েছে। ছাকনা, চার্জার, বেলন, অ্যালোভেরা, তুমি দেখতে থাকো, দেখতে থাকো তোমরা কার কি দিয়ে না কি কি করেছে বললাম নাই। স্টেথোস্কোপ করেছে কি দিয়ে জানো তো? দেখো তোমরা, বলবো কেন এখন আমি।
উড়ে গেল ওগুলা।
পেশেন্ট ঠিক হয়ে গেছে, পেশেন্ট ঠিক হয়ে গেছে একবার।
ওটা কি বে? ইয়ে বা পেশেন্ট ভয় খেয়ে নিবে। কি বে? এ কান খারাপ হয়ে যাবে, কান খারাপ হয়ে যাবে। না ডাক্তার ঠিক না রুগী ঠিক।
আমি আছি, আমি আছি। বলেন, উনি হয় দাদা, আমি হয় বৌদি।
এই বাচ্চা, এই বাচ্চা।
ডাক্তার বেচ্চা বেচ্চা হয় না। একটু দেখে ভাই না উঠা। আমার না, আমার না, আমার
শ্বাস ছাড়ছে।
হ্যাঁ, ধরেন ধরেন।
মিসাইল আছে।
রক্ত বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে।
এই চোখ খুল দিয়েছে ভালোভাবে, ওখানে ওষুধ পায়নি। এগুলো জোর জবরদস্তি অপারেশন।
আরিয়ানের কোলে বসে যা, আরিয়ানের কোলে।
শট মারো।
আমার পেশেন্টটা কেমন করছে যে গো।
ডাক্তারের লেখা দেখ, ডাক্তারের লেখা দেখ, এ ডাক্তারের লেখা, ডক্টর।
আর চোখ বেরিয়ে গেছে।
ডক্টর, হ্যাঁ ডক্টর কি লিখছে ওগুলা নবাব? ডক্টর কি লিখছে বুঝা যায় না।
ওষুধ লিখছে, ওষুধ।
কি ওষুধ?
এটা আমেরিকা পাস ডক্টর বুঝলি, কিছু বলা যাবে না, এটা আমেরিকা পাস।
বাইরে যাবে না, এখানে হবে, এখানে হয়ে যাবে, এটা সুস্থ হবে তো?
আমেরিকা কান্ট্রি বলে ডিগ্রি লয়।
আচ্ছা আচ্ছা, কোথায় যাবে?
তালাই তালাই বসুমতী।
জাগরণ, বসুমতী জাগরণ, মিনিকেট চাল।
ছেলের বাবা নাই, ছেলের মা আছে।
আমি
ওষুধ ভাই বললে।
দেখতে রে ভালো এই মেয়েটা,
দেখতে রে ভালো।
এত টাকার ওষুধ নিতে পারবো না ডাক্তার।
সর, কি আছে ঘরে?
কোনটা কখন খিলাবো?
এই সবাই ওই ও তোরা কি করতে আইছিস?
ট্যাবলেট।
পরে।
ওখানে ঠিক ছিল বসে।
এটা গ্যাসের ওষুধ। ওষুধ পানি খাইনি।
ও সরষের তেল, সরষের তেলে কি হবে? আর সরষের তেলটা
ডাস্টিং ক্যান্ডিং পাউডার এটা।
সরষের তেল এনেছে দেখো।
আমার না
ডাক্তার জাম করছে তো রোগী তো।
ডাক্তার বাবু 3600 টাকা নাই, 2000 টাকা আছে ডাক্তার বাবু। না সিস্টার আপনি বলেন সিস্টার।
আবার সেলাই খুলে দিব, বলে সেলাই খুলে দিব না দা টাকা।
নবাব নবাব ওটা লাগিয়ে দে নবাব।
देखो ना कटन के चादर
তো এখন হয়েছি গাইজ একবারে ফ্রেশ। এখন ওপরে নাচ চলছে, গান চলছে, আওয়াজ পাচ্ছ। আর এইদিকে দেখো বড় আপা এখন ব্রাইডের মা এখন মেহেন্দি পড়ছে এত রাত্রে, দিদি পরে দিচ্ছে। আর এরাও এখন সব ব্যাগটা।
তো থুবড়োর আগে আমরা করেছিলাম ডান্স পারফরমেন্স। আমি, আমার মেজো মামার মেয়ে সৃষ্টি আর হচ্ছে আমার আন্টির মেয়ে দিয়া, তিনজন মিলে ডান্স পারফরমেন্স করেছিলাম। আর আমি সিঙ্গেলও পারফর্ম করেছি, এই দেখো সিঙ্গেলও পারফরমেন্স করেছি। এই সব নাচের ভিডিওগুলো আমি আলাদা করে দিব, কারণ এগুলো সব দিলে অনেক বড় হয়ে যাবে, যেটা ভালো লাগে না বড় ভিডিও।
আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে, तब तक के लिए सावधान रहे, तक नहीं मिलते हैं Shahanaj's diary के दूसरे पेज में। Stay tuned for next video. Bye bye.